সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের পঁচিশ পৃষ্ঠার অনুশীলনী চার, পঁচিশ পৃষ্ঠার বাকি দুইটা অঙ্ক চার এবং পাঁচ নঙ্গের সমাধান করে দেব। এক, দুই, তিন এগুলোর সমাধান তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে এবং সেই সাথে অন্যান্য ভিডিওগুলো পেয়ে যাবে, ক্লাসগুলো এই আজকের ক্লাসের ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে লিঙ্কটা, লিঙ্ক থেকে তোমরা অন্যান্য পৃষ্ঠার সমাধান পেতে পারো। আচ্ছা, যাই হোক, এখানে চার নম্বর গাণিতিক বাক্য সত্য করার জন্য কয়ের মান নির্ণয় করতে হবে। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো পরপর কয়েকটি অঙ্ক দেওয়া আছে, ছয়টা। তো প্রতিটা অঙ্ক করে দেবো, যেহেতু সময় লাগবে না। হ্যাঁ, তো এক নম্বরে আছে ক যোগ নয় সমান পনেরো, ক যোগ নয় সমান পনেরো। ওকে, এখানে আমাদের বা দিয়ে করব। সবসময় আমরা কয়ের মান বের করব, তাই না? তো কয়ের মান বের করলে কটা একদিকে রেখে দাও, সমান পনেরো ডানেই থাকলো, অর্থাৎ সমান চিহ্নের ডানে থাকলো, কিন্তু নয়টা এই সমান চিহ্নের বামে আছে, এবার ডানে নেব, তাহলে এই যোগ চিহ্নটা বিয়োগ হয়ে যাবে, সমান নয় সে পনেরো ছয়, অতএব ক এর মান ছয়। ওকে, আচ্ছা, এবারে দুই নম্বরটা ক বিয়োগ বারো, ক বিয়োগ বারো সমান পঁচিশ, বা কিসের মান বের করবো আমরা? কয়ের মান। ক সমান এটা পঁচিশ আগে তুলব, আর এখানে দেখো বারো এখানে বিয়োগ অবস্থা আছে, বারোর আগে মাইনাস চিহ্ন বা বিয়োগ চিহ্ন, তাই বারো এখানে বিয়োগ অবস্থা আছে, তো এটা সমান সমানের বামে আছে, ডানে গেলে হবে প্লাস বারো সমান, এটা আর এটা যোগ করো, আর এখানে আর এখানে যোগ করলে তিন, অতএব কয়ের মান সাঁইত্রিশ। ওকে, ও হয়েছে। তিন নম্বরটা তিন নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে দুই ক দুই গুণ ক সমান বত্রিশ, দুই গুণ ক সমান বত্রিশ।
এটা আছে, সমস্যা নেই। এখন কয়ের সাথে কত গুণ দিলে বত্রিশ হবে সাধারণভাবে তোমরা বুঝতে পারছো, কিন্তু আমাদের বিষয়টা হলো দুইয়ের সাথে ক গুণ অবস্থা আছে, থাক, তাতে কটা এখানে রেখে দাও, সমান এই যে বত্রিশ আছে, বত্রিশ লেখো। এরপর এই দুই কয়ের সাথে কি অবস্থায় ছিল, এই দুই হচ্ছে কয়ের সাথে গুণ অবস্থায় ছিল, তখন এপারে গেলে ভাগ হবে ষোলো। দেখো কয়ের মান ষোলো বসালে বত্রিশ হয়, অতএব কয়ের মান কয়ের মান ষোলো। ওকে, তারপর চার নং সমাধান। চার নং দেখো কি আছে, চার নং বলেছে ক ভাগ আট, ক ভাগ আট সমান সাত, বা ক সমান এই সাত এখানে বসালাম, আর আট যখন আমরা এদিকে পার করে নেব তখন ভাগ থাকলে গুণ হয়, আর সমান সমান সাত আটটা ছাপ্পান্ন, অতএব ক এর মান ছাপ্পান্ন। ওকে, আচ্ছা, এবারে পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা লক্ষ্য করছো যে সাত গুণ আট যোগ ক তেষট্টি, তো বা আমাদের বের করতে হবে কয়ের মান, এই যে আট যোগ ক এখানে আছে ব্র্যাকেটের মধ্যে, তো এই ব্র্যাকেটে গুলো এখানে রেখে দিতে হবে, একবারেই ক রাখা যাবে না শুধু, কেননা এখানে একটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের একটু পাওয়ার বেশি, তো তাদের কাজটা আগে করতে হয়। তো যাই হোক, কীভাবে এখানে কোনো কাজ থাকার না থাক, এই ব্র্যাকেটটুকু আমরা এখানে রেখে দেব, এই এইদিকে রেখে দেব। আচ্ছা, তারপর এই তেষট্টি এখানে আছে, এখানেই থাকবে, অর্থাৎ ডানে আছে ডানে থাকলো। এবার সাতটা বামে ছিল, ডানে নিলে ভাগ হয়ে যাবে সাত, বা এবার আট যোগ ক সমান সাত নং তেষট্টি নয়, বা এবার ক এদিকে রেখে দাও সমান নয় এদিকে রেখে দাও, আট শুধু যোগ অবস্থায় ছিল, ওদিকে গেলে ভাগ অবস্থা হয়ে যাবে, তার মানে বিয়োগ, সরি বিয়োগ, যোগ থাকলে বিয়োগ, আট সমান এক, অতএব কয়ের মান এক। দেখো এখানে যদি কয়ের মান এক বসাও তাহলে আট রেখে নয়, নয় তাহলে সাত নং তেষট্টি মিলল। এবার ছয় নং সমাধান, ছয় নং হচ্ছে তোমার কত আছে, ক বিয়োগ চার, ক বিয়োগ চার আর ছয় সমান ছয়, এটা আছে। বা ব্র্যাকেটের অংশটুকু এদিকে রেখে দাও, আর এই ছয়টা এখানে থাকলো, আর এই ছয়টা ওপারে পার করলে গুণ হয়ে যাবে। বা ক বিয়োগ চার সমান ছয় ছক ছত্রিশ, বা ক, আচ্ছা এখানে এখানে দেখো ক এদিকে রেখে দিলাম, ছত্রিশ বা ডানেরটাই রেখে দিলাম। এবার যোগ চার, এখানে বিয়োগ চার আছে, ওপারে নিয়ে গেলে যোগ চার, তার মানে হচ্ছে ছত্রিশ আর চার চল্লিশ। অতএব কয়ের মান চল্লিশ মিলল। দেখি এখানে চল্লিশ যদি রাখো তাহলে কত হয়, চল্লিশ থেকে চার বিয়োগ দিলে ছত্রিশ, ছত্রিশকে ছয় দ্বারা ভাগ দিলে ছয় সাত ছত্রিশ মিলল। মানে ওটা আমি যুক্তি দেখালাম, প্রমাণ দেখালাম। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছো। এবার পাঁচ নম্বর আরেকটি অঙ্ক আছে। পাঁচ নম্বরটা লক্ষ্য করছো, ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা। তো ক প্যাকেট বিস্কুট, বিস্কুট কয় প্যাকেট সেটা দেওয়া নেই, একটা আক্ষরিক প্রতীক দেওয়া আছে, অক্ষর প্রতীক, সেটা হচ্ছে কি ক প্যাকেট। ক প্যাকেট হতে পারে সেটা বারো প্যাকেট, দশ প্যাকেট, পাঁচ প্যাকেট, ক সংখ্যক প্যাকেট আর কি। এবং এক বোতল পানির মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য বারো টাকা। তো এক বোতল পানির মূল্য কত সেটা নির্দিষ্ট দেওয়া আছে বারো টাকা, কারণ ওদিকে দেখো লক্ষ্য করে এক বোতল পানি কিনেছে আর এক প্যাকেট বিস্কুটের মূল্য দেওয়া আছে আঠারো টাকা। এটা কিন্তু এক প্যাকেট কিনেনি, কিনেছে ক প্যাকেট, সেটা পাঁচ প্যাকেট হতে পারে, দশ প্যাকেট হতে পারে, হ্যাঁ, কয়ের মানের উপর ডিপেন্ড করবে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, আমি আরেকবার বলেছি যে ক প্যাকেট, এখানে এক প্যাকেট যদি, আমি কিন্তু এখন লিখছি না, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এক প্যাকেট, এই এক প্যাকেট এক প্যাকেটের দাম হচ্ছে তোমার কত নিচ্ছে? আঠারো টাকা বিস্কুটের দাম, ঠিক আছে? এক প্যাকেট বিস্কুটের দাম কিন্তু আঠারো টাকা। তাহলে তোমাকে যদি বলা হতো যে এক প্যাকেট বিস্কুটের দাম আঠারো টাকা, পাঁচ প্যাকেট বিস্কুটের দাম কত? তাহলে অবশ্যই এই আঠারো গুণ পাঁচ করতে, তাই না? তো ওখানে ক প্যাকেট কিনেছে, তার মানে ক প্যাকেট বিস্কুটের দাম হচ্ছে তোমার আঠারো গুণ ক। আর এক বোতল পানির মূল্য কিন্তু একত্রে দেওয়াই আছে, ইয়া সরি এক বোতলে পানির মূল্য বারো টাকা, এটা দেওয়াই আছে। এখন প্রথমে বলেছে যে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। ক এর ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। তাহলে দেখো আঠারো গুণ ক আমি লিখে রাখলাম, এটা বোঝার সুবিধা হবে। এক নম্বরের উত্তরটা তোমার ক ও খ এর মধ্যে ক এর সম্পর্ক সম্পর্ক ক ও খ এর সম্পর্কের একটি গাণিতিক গাণিতিক বাক্য হলো, দেখো ওদিকে আবার কিন্তু তাহলে ক প্যাকেট বিস্কুটের মূল্য কত হলো? ক প্যাকেট বিস্কুটের মূল্য হলো এটা, তার মানে এই আঠারো গুণ ক, তাই না? এবং এক বোতল পানির মূল্য কত? এক বোতল পানির মূল্য দেওয়া আছে বারো, তার মানে যোগ বারো, তাই না? এবং এই ক প্যাকেট বিস্কুট আর এক বোতল পানির মূল্য, এই ক প্যাকেট বিস্কুটের মূল্য আর এক প্যাকেট পানির মূল্য, এই দুটো মিলে হচ্ছে তোমার খ টাকা। এটাই হচ্ছে ক এবং খয়ের মধ্যে সম্পর্কের গাণিতিক প্রতীক, ইয়া সরি গাণিতিক বাক্য। আচ্ছা, তাহলে এবার দুই নম্বর প্রশ্ন করেছে ক্ষয়ের মান নির্ণয় করো যখন ক সমান দশ হয়। ক্ষয়ের মান নির্ণয় করতে হবে যখন খ সমান ক সমান দশ। তো আমরা লিখতে পারি যখন ক সমান দশ হয় তখন তখন হচ্ছে তোমার এই আঠারো গুণ ক সমান বারো, সরি যোগ বারো সমান খ, বা এখানে দেখো আঠারো গুণ, এখানে কিন্তু বলেছে যে যখন ক সমান দশ হয়, তো আমরা এক লাইনেও করতে পারি, ঠিক আছে? যেহেতু ক সমান আমাদের দশ এখানে আমি ধরে নিয়েছি, সো আঠারো গুণ দশ এবার এখানে দিয়ে দেবো, তাই না? আমরা কিন্তু দিতে পারি, যেহেতু ওখানে শর্ত দিয়েছে ক সমান দশ, তাহলে এই ক সমান যদি দশ হয় কয়ের জায়গায় দশ তুলতে হবে। ওকে, দশ তোলার সাথে সাথে একটা ফিগার আমরা পাচ্ছি, সেটা কি একশো আশি, এটা দ্বারা এটাকে গুণ করলে যোগ বারো সমান খ, বা এবারে একশো বিরানব্বই হলো আশির সাথে বারো যোগ করার পর খ, অতএব খ সমান একশো বিরানব্বই, খ সমান একশো বিরানব্বই। ওখানে প্রশ্নে বলেছে যে যে ক সমান যখন দশ হয় ক্ষয়ের মান নির্ণয় করো, অতএব ক্ষয়ের মান ক্ষয়ের মান হচ্ছে একশো বিরানব্বই, এটাই অ্যান্সার। এবারে গ নম্বর বলেছিল যে তিন নম্বর, গ নম্বর না তিন নম্বর, কয়ের মান নির্ণয় করো যখন খ সমান একশো বিশ হবে, অর্থাৎ ক্ষয়ের মান একশো বিশ, এবার কয়ের মানটা নির্ণয় করতে বলেছে, এই কয়ের মানটা নির্ণয় করতে বলেছে। তো ওখানে প্রশ্ন উল্লেখ করে দিয়েছে যখন খ সমান একশো বিশ হবে তখন কয়ের মানটা কত হবে। আমরা দেখতে পারি, এভাবেই দেখতে পারি, হ্যাঁ তোমরা দেখতে পাওয়ার না পাও, প্রশ্নটা ছিল ক্ষয়ের মান এবার আমরা একশো বিশ ধরবো, কয়ের মান বের করব। যে কোনো একটার মান দেওয়া থাকলে তো আরেকটার মান বের করা যাবে, এটাই স্বাভাবিক। যদি কয়ের মান দেওয়া থাকে ক্ষয়ের মান বের করব, ক্ষয়ের মান দেওয়া থাকলে কয়ের মান বের করব। তো যখন আমি এই কথাটা আবার লিখে নিলাম, যখন খ সমান একশো বিশ হয়, একশো বিশ হয় তখন হচ্ছে কি হচ্ছে, তখন তোমার এই আঠারো গুণ ক যোগ বারো সমান একশো বিশ, এই যে ক্ষয়ের মান তুলবো একশো বিশ, বা এবার আঠারো গুণ ক সমান একশো বিশ, এই বারোটা পার করে নিলাম, তাহলে বিয়োগ বারো হবে অবশ্যই, এটা বুঝতে পেরেছ আশা করছি। এবার আঠারো গুণ ক সমান একশো বিশ থেকে যদি বারো বাদ দাও একশো আট, ওকে। আচ্ছা, এবারে বা কয়ের মান বের করতে হবে, ক এদিকে রেখে দেব, একশো আটটা আমি বাংলা না ইংলিশ হয়ে গেছে, এটা একশো আট।
আচ্ছা, তাহলে একশো বিশ থেকে বারো বাদ দিলে একশো আট থাকে, হ্যাঁ ঠিক আছে। এবার ক আঠারোর সাথে কি অবস্থা ছিল? ক আঠারোর সাথে গুণ অবস্থা ছিল। এই ক আঠারোর সাথে দেখো গুণ অবস্থা আছে, যদি আমরা এই বামের অংশ থেকে একটি মাত্র সংখ্যা এদিকে নিই, ডানে নিই, তাহলে সেটা অবশ্যই এখন ভাগ হয়ে যাবে। গুণ থাকলে কি হবে? ভাগ হয়ে যাবে, অল্টারনেট হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা এর আগে থেকে এই কয়েকটি অঙ্ক এরকমই করছো, চিহ্নের পরিবর্তন করতে হবে। এবার আঠারো দ্বারা একশো আটকে ভাগ করতে হবে। তো মনে হয় ছয়বার যায়, দেখি আমি একটু। ছয় দিয়ে গুণ করলে ছয় আটটা আটচল্লিশের আট, ছয় আটটা আট হাতে চার, ছয়কে ছয় চার দশ, একশো আট হয়। হ্যাঁ ঠিকই আছে, সমান একশো আট। তাহলে অতএব কি হলো? ও আমি কি লিখছি, একশো আট। অতএব কয়ের মান, অতএব কয়ের মান হচ্ছে একশো, বেশ একশো আট লিখছি কেন, ছয় দেওয়া ছয়, কয়ের মান ছয়, ঠিক আছে। তাহলে এটাই উত্তর। যেহেতু বলেছে ক্ষয়ের মান যদি একশো বিশ হয়, কয়ের মান কত হচ্ছে? কয়ের মান হচ্ছে ছয়। এখন দেখো ছয় তুমি যদি এখানে বসাও আর এখানেও যদি একশো বিশ বসাও, তাহলে আঠারোর সাথে ছয় গুণ করলে একশো আট যোগ একশো ইয়া বারো যোগ বারো, তাহলে যোগ করলে দেখো একশো বিশ হয়। তার মানে এটা যুক্তি মিলে গেছে, অঙ্কটা মিলছে। সো আমাদের যুক্তিতে অবশ্যই মিলবে। তাহলে ঠিক আছে শিক্ষার্থীর বন্ধু, আজকে তাহলে এই অধ্যায় মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আগামী দিনে ইনশাল্লাহ পঞ্চম অধ্যায় গুণিতক ও গুণনীয়ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং চমৎকার ভালো লাগার একটি অঙ্ক। হ্যাঁ, এখানে গুণনীয়ক এবং গুণিতক খুব ম্যাজিক এবং খুব কৌশলের সাথে হ্যাঁ খুব সহজ নিয়মে তুলে ধরা যায়। আমি চেষ্টা করব অত্যাধিক সহজ নিয়মে এসব বিষয় তুলে ধরার। আশা করছি ভালো লাগবে। যদি নতুন হয়ে থাকো অবশ্যই পাশে সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে থাকবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।